তো আসসালামু আলাইকুম। আজকে এই যে আমরা আমাদের বাসার সামনে যে আপেল বাগান আছে সেখানে চলে এসেছি। সবাইকে আপেল দেখাবো, কচি আপেল, একদম কচি কচি। এই একটু ভালো মতো দেখাও। ফলন এবার বেশি হয় না, এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটাকে ছিঁড়ে ফেলে দিলাম। মোটামুটি হয়েছে এবার। এই যে অনেক নষ্ট হয়ে যাচ্ছে। এদিক দিয়ে ভিতরে অনেক বেশি হয়েছে, এই ভিতরে দেখো, ভিতরে অনেক হয়েছে। এই যে এই যে এদিক দিয়ে আরো হয়েছে, অনেক নষ্ট হয়ে যাইতেছে, আর এটা নষ্ট হয়ে গেছে। এখান থেকেও ধরছে মোটামুটি। এই গাছে, এই গাছে, এই সামনের গাছে, এই গাছে আরো বেশি হয়েছে। এই গাছে দেখাই, এই যে এই গাছে, এই গাছে অনেক বেশি হয়েছে। এই যে এগুলো তো কিছুদিন পরে খাওয়া যাবে, মাসখানেক পরে। এটা হয়েছে, এই গাছে হয়েছে ভালো। এই গাছেরগুলো একটু বেশি বড় হয়েছে, এই গাছেরটা একটু কম মিষ্টি হয়। এই যে এটা এখানে নিয়ে আসো, এখানে দেখো, এই যে দেখো এইগুলা কত বড় হয়েছে। এইগুলা এই যে সাদা আপেল, মেলা ভেরদে, এটা গ্রিন আপেল বলে যাকে আর কি, এখানে বলা হয় মেলা ভেরদে। এটা একটু কম মিষ্টি হয়, ফলন হয়েছে ভালো, বড় বড় হয়েছে এই যে উপর দিয়া। তো আমাদের সাথে থাকবেন। এদিকে আরেকটু দেখাই, ঠিক আছে, আপডেট পাবেন। যে আঙ্গুরের আপডেট তো এখনো দিই নাই, আঙ্গুরের আপডেট হয়তো বা দু একদিনের মধ্যে দিব। আঙ্গুর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, ফল।
কুকুরের কথাটা কন।
আর এই যে উপরে যেগুলো ধরছে এইগুলো অনেক বড় হয়েছে, কিছুদিন পরে দেখাবো, আঙ্গুর দেখাবো। এই যে এখানে অনেক হয়েছে, এটা আপডেট দিব সবাইকে। আর আঙ্গুরের ভিডিও আসতেছে, সবাই সাথে থাকবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। ইতালির বিভিন্ন জিনিসপাতি আপনাদের দেখাবো, শিখাবো। আর আঙ্গুর কিভাবে চাষ করতে হয় এই সম্পূর্ণ নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো। আঙ্গুর চাষ ইনশাল্লাহ দেশে যায় আমি আঙ্গুর চাষ করব। সেখানে অনেক কিছু শিখছি আঙ্গুরের ক্ষেত্রে কাজ করে, আঙ্গুর কিভাবে চাষ করতে হয়, কিভাবে চাষ করলে অধিক ফলন পাওয়া যায়, তো সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো। আর আপেল হয়তো আমাদের দেশে এরকম হবে না, এখানে যে এরকম হয়েছে অনেক বেশি হয়েছে, এমন হবে না আমাদের দেশে। তবে আঙ্গুরটা চাষ করা সম্ভব হবে আমাদের ওইখানে। মাটিতে কিছু পাথর দিতে হবে, পাথর মিক্স করতে হবে, তাহলেই হবে। আর মেন হলো গাছে যে মাচাটা, মাচাটা সুন্দর করে করতে পারলে তাহলে ভালো আঙ্গুরের ফলন পাওয়া যাবে বাংলাদেশেও। তো এই যে আপেল মোটামুটি অনেক ভালো হয়েছে এখানে, এবার অনেক ভালো ফলন হয়েছে এই গাছে। কিছুদিন পরে ইনশাল্লাহ খাওয়া যাবে। আর আপডেট তো থাকবে, আপনাদের দেখাবো সব, আপনাদের সাথে শেয়ার করব ভিডিও। আর আপনাদের জন্য দেশে আসার সময় নিয়ে আসবো আপেল।